আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তানিশা বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন, ভিডিওটা লাইক করে দিবেন। যে আপুরা ভাইরা পেজ দেখতেছেন তারা ভিডিওটাকে লাইক করে দিবেন। আপনারা ড্রেস নেন বা না নেন একটা লাইক করে দিন আপনার ভিডিওতে। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু ড্রেস আপনারা দেখতে পাবেন, কটনের মধ্যে থাকবে। সর্বপ্রথম যেটা দেখাবো হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা থাকতেছে। দেখেন হোয়াইট কালারের মধ্যে সুন্দর করে এখানে এমব্রয়ডারি করা থাকতেছে। এই জামাটা কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করার সাথে স্কিন ব্লক করা থাকতেছে, নিচেও সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার ওড়নাটাও থাকতেছে যে বড় একটা ওড়না দিয়ে, আমরা ওড়নাটা একটু দেখাই দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা ওড়না দিয়ে ওড়না সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা থাকতেছে। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হলো পাজামাটা, জামার সাথে ম্যাচিং করা থাকতেছে, প্যান্ট কাটিং একটা সালোয়ার দিয়ে, সুন্দর একটা সালোয়ার দিয়ে, প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে। চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশন। বিয়ার এখন যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটার কালার থাকতেছে তিনটা কালার। দেখেন চমৎকার এই ড্রেসটার তিনটা কালার থাকতেছে, আমরা তিনটা কালার আপনার জন্য দেখাই দিচ্ছি। এ দেখেন নিখুঁত করে এখানে এমব্রয়ডারি করা থাকতেছে, সাথে থাকতেছে হাতেরা কন্ট্রাস্ট করা, এটা নিচেও সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার ওড়নাটা থাকতেছে হলো বিস্কিট কালার, ওড়নাটা বড় ওড়না। আমরা যেহেতু আপনার ভিডিওতে দিয়েই থাকি নামাজি ওড়না, বড় ওড়না, এই যে ওড়নাটা ব্লক করা থাকতেছে বড় একটা ওড়না দিয়ে। পাজামাটা থাকতেছে জামার সাথে কন্ট্রাস্ট করা, এই যে খুব সুন্দর করে প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে, মাত্র 1150 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দারুণ এই ড্রেসটার কালার থাকতেছে তিনটা, তিনটা কালার আপনার জন্য আমরা দিয়ে দিচ্ছি। এটা হলো খুব সুন্দর একটা কালার, দেখেন কন্ট্রাস্ট করা, প্রত্যেকটা কালারই সুন্দর। মাত্র 1150, 46 পর্যন্ত সাইজ। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেখেন এটাও খুব সুন্দর একটা কালার, অ্যাশের সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা, মাত্র 1150। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। ভিউয়ার্স আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এই জামাটা খুব সুন্দর একটা কালার, দেখেন সেদ্ধ জলপাই কালার, সেদ্ধ জলপাই কালারের মধ্যে এটা কিন্তু এখানে এমব্রয়ডারি করা থাকতেছে, এই উপর থেকে নিচ পর্যন্ত ছোট ছোট করে এমব্রয়ডারি করা থাকতেছে। সুন্দর এই ড্রেসটা 36 থেকে 46 সাইজ পেয়ে যাচ্ছেন। এটার পাজামাটা পাবেন জামার সাথে ম্যাচিং করা, এই দেখেন পাজামাটা জামার সাথে ম্যাচিং করা, পাজামাটা সুন্দর করে ব্লক করা থাকতেছে। এটার পাবেন হলো ওড়নাটা, ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন এই যে ওড়নাটা, ওড়নাটা বড় একটা ওড়না থাকতেছে, জামার সাথে কন্ট্রাস্ট করা ব্লক করা, মাত্র 1150 টাকা, 36 থেকে 46। চলে যাচ্ছে পরের কালেকশনে ভিউয়ার্স। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হোয়াইট কালার মধ্যে, হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে এখানে নিখুঁত করে এমব্রয়ডারি করা থাকতেছে। এটা থাকতেছে সুন্দর করে সম্পূর্ণ জামাটা ব্লক করা, এটা নিচে প্যানেলটা কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন পাজামাটা জামার সাথে কন্ট্রাস্ট করা, এটা হলো পাজামাটা। এবং এটার ওড়নাটা আপনারা বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা থাকতেছে ব্লক করা। চমৎকার এই ড্রেসটা, চমৎকার এই ড্রেসটা মাত্র 1150 টাকা পেয়ে যাচ্ছেন, 1150 টাকা। আমরা চলে যাচ্ছি পরের কালেকশন। এখন যেটা দেখতে পাবেন এটাও কিন্তু কটন দিয়ে, এটা জামাটা দেখেন কত সুন্দর একটা জামা, দেখেন খুবই সুন্দর, সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে। এটা নিচেও সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে, চমৎকার ড্রেস। এটা আপনারা পেয়ে যাচ্ছেন পাজামাটা, এই যে এটা হলো পাজামাটা, পাজামাটা ব্লক করা থাকতেছে। এইটার ওড়নাটা আপনারা বড় একটা ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হলো ওড়নাটা, চমৎকার একটা ওড়না দিয়ে, চমৎকার একটা ওড়না দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। এটা মাত্র 1250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। জামাটা খুবই কোয়ালিটিফুল কাপড় দিয়ে 1250 টাকা। ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisha boutique, Eastern Mallika, New Elephant Road, Dhaka 1205। আমাদের দোকান নাম্বার 3-45। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।